নদীর ছোট ট্যাংরা মাছ এরকমভাবে ভুনা করে খেয়ে দেখবে, অবশ্যই দেখবে খুব মজা হবে। তা আজকে তোমাদেরকে সম্পূর্ণ রেসিপিটা দেখাবো, চলো শুরু করি।
দেখো আজকে খুব ছোট ছোট ট্যাংরা মাছ নিয়েছি, এগুলো আমি এখন পেঁয়াজ দিয়ে খুব মজা করে ভুনা করব। যারা এই ট্যাংরা মাছের ভুনা কখনো করনি, খাওনি, নতুনদের জন্য অবশ্যই এই ভিডিওটা খুব হেল্পফুল হবে, কারণ এই ভিডিও দেখে একদম তোমরা খুব সুন্দরভাবে ট্যাংরা মাছের ভুনা করতে পারবে, ঠিক আছে? দেখো এখন আমি মাছগুলো খুব সুন্দর করে লবণ দিয়ে একদম কষলিয়ে নিতেছি পরিষ্কার হওয়ার জন্য। আর এদিকে মিরহা কাঁচা মাছ খায় না বাবা, আর ও তো মাছ নেওয়ার জন্য পুরো পাগল হয়ে যাচ্ছে। এই <laughs> বাবা এটা খাবা না, এটা খাবা না, পরে খাবা, হ্যাঁ। তো ও খুব দুষ্টামি করতেছে এদিকে বসে বসে, খুব দুষ্টামি করতেছে। দেখো আমার মাছগুলো একদম ফকফকা সাদা হয়ে গেছে, দেখতে পারছো কত সুন্দর পরিষ্কার হয়েছে। এখন এই মাছগুলোকে আমি খুব সুন্দর করে পানি দিয়ে ধুতো করে মশলা মাখিয়ে নেব। একটা একদম লোহার কড়াই আমি বসায় দিলাম। তো আমি এখানে মশলা নিয়ে খুব সুন্দর করে এখন ঝাঁকিয়ে নিব, কারণ অনেকে মশলা ধরতে চাও না, তারা এরকম একটা ভুলের মাঝে মাছ আর সবগুলো মশলা একসাথে নিয়ে এরকমভাবে ঝাঁকিয়ে দিলে দেখবে অবশ্যই তোমার মশলাটা খুব সুন্দরভাবে একদম মাছের সাথে মিশে যাবে। এই দেখো, দেখতে পেরেছো কত সুন্দর মাছের সাথে মিশে গেছে আমার সবগুলো মশলা। তেলটাকে আমি পর্যাপ্ত পরিমাণে একদম গরম করে নিয়ে মাছগুলো আমি দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি চামচ দিয়ে হালকা হাতে আর কি একটু ছড়িয়ে দিব। ছড়িয়ে দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে মশমশা করে ভেজে নিব। আর দেখবে কড়াইটাতে একদমই আমার মাছ লাগবে না। এরকম একটা লোহার কড়াই যদি তোমাদের বাসায় থাকে, তোমাদের মাছ ভাজতে কোনো সমস্যাই হবে না, খুব সুন্দর মাছ ভাজা হয়ে যাবে। মাছগুলো এক এক পিঠ হয়ে গেছে, তাই আমি মাছগুলোকে এখন উল্টিয়ে দিব। দেখো আমার কোনো মাছ ভাঙবে না। যদি এটা লোহার কড়াই না হলে অন্য কোনো কড়াই হতো, ঢালাইয়ের কড়াই, তাহলে অবশ্যই মাছ ভেজে যেত। আর ননস্টিকি কড়াই হলে তার কোনো কথাই নেই। দেখো আমার মাছগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে, একদম খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নেব। পেঁয়াজ এবং কাঁচামরিচ নিয়ে নিলাম। ভেজে রাখা এই তেলটিতে এই পেঁয়াজ আর কাঁচামরিচটুকু দিয়ে দেবো। এখন ব্রাউন কালার আসার অপেক্ষায় থাকবো, আগ পর্যন্ত এটা আমি খুব সুন্দর করে লাড়তে থাকবো। এখন মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে এটা আমি খুব সুন্দর করে মিশিয়ে এটার মাঝে আমি পানি দিয়ে দেবো। অল্প একটু পানি দিয়ে কষিয়ে নেব। আমি মাছ ধোয়া, মাছ ভাজার জন্য যে পানি রেখেছিলাম এই পানিটুকুই দিয়ে দিলাম। দেখো, আর এটার উপরে তেল ভাসার আগ পর্যন্ত আমি এটাকে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু আমার বিড়ালটা অনেকক্ষণ ধরে মেও মেও করতেছে, তাই বিড়ালটাকে একটা মাছ দিয়ে দিব। নেও বাবা, তুমি খেয়ে নাও। কি গরম, ঠান্ডা হয়ে গেছে তো, এটা গরম, তাই আমি একটু ভেঙে দিচ্ছি, নাও।
কি আমি আমার রাইস কুকারে ভাত বসাইছিলাম, ভাতটা উতলান উঠে গেল, ঢাকনাটা খুলে দেব। যখন দেখবি তুমি তোমার পেঁয়াজ থেকে এরকম এই যে এরকম তেল বের হয়ে এসেছে, তখন বুঝবে তোমার মশলাটা কষানো হয়ে গেছে পেঁয়াজের সাথে। তখন তুমি মাছগুলো দিয়ে দিবে। এই যে আমি এখন মাছগুলো দিয়ে দিলাম। এখন এই মাছগুলোর সাথে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব। তাড়াতাড়ি বলক ওঠার জন্য আমি একটু ঢাকা দিয়ে দেব। এদিকে আমার ভাতটা হয়ে আসতেছে প্রায়। আর আমি এরকম একটা নেটযুক্ত বুল নিয়ে নিয়েছি। এই যে রাইস কুকারের সাথে যে আরেকটা বুল থাকে এটার মুখে বসিয়ে দিলাম, কারণ আমি মার সহকারে ভাতটা খাবো না, তাই বেশি করে পানি দিয়েছি। আমি মারটা ছেঁকে নিব এখানে, ঠিক আছে? ভাতটাকে ছেঁকে নিয়ে যখন দেখবো এরকম পড়ে গেছে, তখন আমি আবার এই ভাতটা আমি রাইস কুকারে দিয়ে দিব। এমন এখানে আমার খুব বলক এসে গেছে, তাই আমি ঢাকনাটা খুলে নেব। রাইস কুকারে ঢাকনাটা দিয়ে দেব। দিয়ে দিয়ে সুইচটা অন করে আমি এটাকে আবার দিয়ে দিব। এখন কি হবে, আমার মার দেওয়া আমার ভাতটা খেতে হচ্ছে না, কারণ বাজারে অনেক কেমিক্যাল থাকে, যে কেমিক্যাল জাতীয় চালের সাথে যেটা থাকে এটা খেলে আমাদের স্বাস্থ্যের জন্য খুব ক্ষতি হয়। তাই এরকম মার গালিয়ে নেবেন ভাতের, তারপর এভাবে রেখে দিবেন, দেখবেন ভাতটা খুব সুন্দর প্রপার সিদ্ধ হয়ে যাবে এবং খেতেও খুব সুস্বাদু লাগবে। তরকারিটা এখন এই অবস্থায় এসেছে, এই অবস্থায় নামিয়ে নিলে ঝোলটা একটু গাঢ় হয়ে যাবে, তখন খেতে খুব মজা লাগবে। দেখো নদীর একদম ছোট ছোট ট্যাংরা মাছগুলো খুব সুন্দর রান্না হয়ে গেছে, এখন এটা খেতে সেই লাগবে। তো সবাই ভালো থাকবে, টাটা। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে যাবে।